আমি কিন্তু আপনাকে সম্ভবত এটাও প্রথম বলতেছি কোথাও পাবলিকলি।
হুম, হুম।
এটা নিয়ে কিন্তু আমি আজ পর্যন্ত কোথাও কোনো একটা একবারও কোথাও উচ্চারণ করিনি এই কথা।
হ্যাঁ, নিউজ হতে দেখিনি তো। হুম।
কারণ হচ্ছে এটা আমার ডিগনিটিকে হার্ট করছে, ঠিক আছে? এবং এখনো আমি যে ধরেন এটা নিয়ে যে এরকম চিঠি দেওয়ার পরে মন্ত্রণালয় আপনি সিগনেটরি তো পাবেন, ওখানে তো একজন সিগনেটরি আছে, তার তো পদাধিকার আছে, তার একটা নাম আছে, ওনার কাছে তো লিস্ট আছে। উনি কেন লিস্টটা দেখে বলছেন না যে এই ছবি গত 15 বছর আটকানো ছিল, এটা আমরা ছেড়ে দিলাম?
হুম। ছেড়ে দাও। হুম।
একটা বাক্যে তো তারা বলে দিতে পারে। যদি
যেমন অনেক কনভিক্টেড আসামি ছাড়া পেয়ে গেছে, যে একটা পালাবদল হয়েছে।
আচ্ছা, মানে কোন কোন আসামি ছাড়া পাইছে বলেন?
আরে বাপরে!
মানে জাস্ট ভাবেন, মানে উইথ অল ডিউ রেসপেক্ট, মানে আমাদের এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ছিলেন তাদের কথা আমি বলছি না, কিন্তু আপনি কারা কারা কোন কোন সন্ত্রাসী ছাড়া পাইছে আপনি জাস্ট লিস্ট দেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ। অথচ
কোথাও আমরা তো কোথাও আওয়াজই শুনি নাই, কোন হঠাৎ করে শুনলাম অমুক ছাড়া পাইছে, অমুক ছাড়া পাইছে, অমুক ছাড়া পাইছে, কিন্তু আমাদের ছবি ছাড়া পাইল না।
হুম।
তার মানে সন্ত্রাসী লিস্টটা আপনারা তাড়াতাড়ি ক্লিয়ার করছেন, ছবি লিস্টটা আপনারা তাড়াতাড়ি ক্লিয়ার করেন।
রাইট।
এই আপনারাটা কারা?
না।
এই আপনারা হচ্ছে সর্ষের মধ্যে ভূত।
হুম, হুম, এক্সাক্টলি।
এই সর্ষের ভূতগুলা কিন্তু মানে অনেকেই মানে দেখলাম যে নানান কিছুতে নাহিদের বা এই যে উপদেষ্টা যারা আছে এদেরকে ধরে নাম ধরে গালাগাল শুরু করে। আমার কাছে এটা ঠিক মনে হয় না, কারণ ওদের বেচারা অবস্থা, এটা আমি এটুকু বুঝি। ওদের বেচারা অবস্থা এবং একটা যে অসম্ভব সময়ে যে বয়সে নাহিদরা যে দায়িত্ব নিছে ফাহমিদ ভাই, আমরা কিন্তু এই দায়িত্ব নিতাম না, আমরা কিন্তু পালাই যেতাম, এটা কিন্তু মানতে হবে,
হুম। হুম, হুম, হুম।
এটা কিন্তু স্বীকার করতে হবে। আজকে অনেকেই দেখি যে অনেক বড় বড় কথা বলে, সুন্দর ক্লিন শেভড হয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ প্রেস কনফারেন্স অনেক সুন্দর সুন্দর কথা বলে, ওনারা কিন্তু নাহিদরা এই মুভ করার আগ পর্যন্ত বর্ডার ক্রস করতে পারেন, বর্ডারের বাইরে বসেছিলেন কিন্তু 10 বছর।
হুম।
এরকম লোক কিন্তু এখন এসে এখন প্রতিদিন প্রেস কনফারেন্স করে অনেক সুন্দর সুন্দর কথা বলতেছে, ঠিক আছে? তো এই ব্যাপারটা একটু মানতে হবে, এইগুলো বুঝতে হবে, এই সীমাবদ্ধতাগুলো, এটা পলিটিক্যাল নেগোসিয়েশন, এটা আমি মানতে রাজি আছি, পলিটিক্যাল রেটরিকই বুঝি যে আসলে নানান দল, কিন্তু এই সময় আমি এখন ছবি নিয়ে গিয়ে আমি চা খাইতে যাবো, মানে আপনি আমাকে সাজেশন দেন তাহলে আমি চা খাইতে যাই।
হুম। না, না। না, তাহলে আমরা এই ছোট্ট একটা শোর মধ্য দিয়ে আমরা তাহলে উইথ ডিগনিটি আমরা কি প্রত্যাশা করতে পারি যে মন্ত্রণালয় বরং উদ্যোগ নেবে।
মন্ত্রণালয়ের কাছে লিস্ট আছে, মন্ত্রণালয়ের কাছে লিস্ট আছে, এই 10টা ছবি 15টা ছবি আটকানো আছে।
হুম। হুম।
তাদের যদি ওই 10টা ছবি 15টা ছবি আরেকবার দেখতে হয় তারা দেখবে, তাদের কাছে রিভিউ করবে, রিভিউ করে তারা যদি তার সত্যি আপত্তিকর মনে করে তাদেরকে ডাকবে যে স্যার আপনি একটু আসেন, স্যার বলে ডাকবে, নাগরিককে স্যার বলে ডাকবে, ডেকে বলবে যে স্যার আপনি একটু আসেন, আপনার সাথে আমরা একটু এই ব্যাপার আমাদের, অথবা চিঠি দিবে, ডাকার দরকার নেই।
রিভিউ করবে, হ্যাঁ। হুম। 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 হুম, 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 হুম। হ্যাঁ।
আর বাকিগুলো
এক্সাক্টলি, এক্সাক্টলি যে আপনার অন্য দিনে আমি এই যে আপত্তিপত্রটা দেখেছি ওখানে
ওই আপত্তিপত্র যদি পাঠাইতে পারে তাহলে রিলিজ পত্র তো তারা পাঠাইতে পারে।
হুম। ওখানে ধরেন কথার কথা আমি মানে মুজিব কোট পরা একজন রাজনীতিবিদ আছেন, যার কথার মধ্যে ইয়ে পাওয়া যাচ্ছে, অসঙ্গতি পাওয়া যাচ্ছে কথা এবং কাজে। তো এখন তার মানে ওই সময় যদি এই ছবিটা আটকা পড়ে, তাহলে আপনি হলেন, আপনার ছবি হলো গত সময়ের মজলুম, তাহলে এই সময় তো সে স্বাধীন হয়ে সবার আগে হাঁটার কথা।
হ্যাঁ, আপনি কথা চিন্তা করেন, ওই সময়ের একটা গুরুত্বপূর্ণ দলিল হয়ে গেছে কিন্তু ছবিটা।
হ্যাঁ।
এখন তো এটা লোকজন তো এখন মানে খুশি খুশি।
হ্যাঁ, কিন্তু কিন্তু আপনি ক্লেম করছেন আমি দেখেছি বলে এন্ডোর্স করছি, কিন্তু ছবিটা যতক্ষণ না মানুষ সর্বসাধারণ দেখতে পাচ্ছে, আমরা কিভাবে জাতীয়ভাবে এটা মানে আইডেন্টিফাই করব যে এটা একটা ওই সময়ের দলিল, মানে রিলিজ হতে হবে এবং মিনিস্ট্রিকে এগিয়ে আসতে হবে।
না, সেটা আমরা আলোচনা।
আপনি যেটা বলেছেন আমিও এগ্রি করি যে তথ্য
হ্যাঁ, ও লিস্ট করে 10টা ছেড়ে দিবে, আর 2টা আপত্তি হলে তাদেরকে বলবে যে এই ব্যাপারে আপত্তি আছে, শেষ।
হ্যাঁ। হুম, হুম, হুম।